হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শুভ্রা vlog, একটা নতুন vlog তোমাদের সামনে নিয়ে আসলাম। এই দেখো, ডগিটাকে আমি আর কি বিস্কুট খাওয়াচ্ছি, ও একদম কিচ্ছু খাচ্ছে না। ওই চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে একটুখানি বিস্কুট খাওয়াচ্ছি, তাও তো পেটে যায়, কিছুই ও খাচ্ছে না। ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু আমার দেওর মানে ভাইটু বাড়িতে নেই, একটু বাইরে গেছে অফিসের কাজে। ও না এলে এবার কি ওকে নিয়ে যাওয়া যাবে না। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। তো আমি হচ্ছে থাম্বনেলের নাম দিয়েছি যে মাম আর কি আমাকে বলেছেন যে এই কথাটা না শুনলে ঘর থেকে বার করে দেবেন। আচ্ছা হ্যাঁ, কথাটা ঠিকই। কথাটা হচ্ছে যে আমার তো প্রচণ্ড জ্বর, ওই জ্বর নিয়েই আমি কাজ করে যাচ্ছি, ওষুধ খাচ্ছি, মামকে তো কিছুই বলছি না। মাম জানেন যে আমি ঠিক আছি, কিন্তু আমি চলাফেরা করছি, এ করছি, সবই আমি বুঝতে পারছি। মাম বলেছেন তুই যদি একটার মধ্যে চান না করিস তাহলে তোকে আমি বার করে দেবো ঘর থেকে। আসলে আমার চান ডগিকে খাইয়ে সমস্ত কিছু কাজ করতে করতে আমার চান করতে করতে 2টো 15-20 বেজে যায়, এক এক সময় 2:30টাও বেজে যায়। সেই মাম বলছেন যে তোর অত বেলায় চান করে তোর শরীর খারাপ হয়ে যাচ্ছে। আসলে চান করে না আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, জানো তো। তখন মনে হয় চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে থাকি, তখন আর চান করে আমার আর কোনো কাজ করতে ভালো লাগে না। তাও মাম সকালবেলা একটুখানি বেরিয়েছিলেন, একটুখানি বাইরে দরকার ছিল বেরিয়েছিলেন। মামেরও শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্যে আমি আর কি মনে জোর নিয়ে কাজ করে যাচ্ছি। মাম তো মুখ ফুটে কিছু বলেন না যে আমার খুব শরীর খারাপ লাগছে, এ করছে সে করছে, কিছুই বলেন না, চুপচাপ রান্না করে যাচ্ছেন। পরে আমাকে বলছিলেন যে আমার শরীরটা জানিস তো খুব খারাপ লাগছিল। আসলে বাড়িতে যদি কোনো ডগি থাকে দেখবে তার পেছনে খুব সময় দিতে হয়। ওকে তাড়াতাড়ি 12:30টার মধ্যে খেতে দিয়ে দিয়েছি আর কি।
মাম তো একেবারে মানে এ হয়ে দাঁড়িয়ে আছেন যে আমি কখন চান করতে যাব, খালি খালি ঘড়ি দেখছেন। আসলে বাড়িতে যদি ডগি থাকে তখন মানে ওর পেছনেই টাইম দিতে হয়। যাদের বাড়িতে ডগি থাকে তারাই জানে যে বাড়িতে যদি একটা কুকুর থাকে ওরা তো কিছু বলতে পারে না, না তারপর যদি আবার শরীর খারাপ করে, তারপরে আবার আমার শরীর খারাপ, মামেরও শরীর ভালো নেই, মানে সব নিয়ে একটা মানে ভীষণ মেজাজটা খিটখিটে হয়ে আছে। আজকে হাজব্যান্ড মানে পিয়াস একটু বাড়িতে ছিল, আজকে ছুটি ছিল ওর। ও জন্মদিনে অফিস থেকে কেক দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। বিরাট সেলিব্রেশন হয়েছে ওর অফিসে। ওর জন্য মাছ আলাদা করে সেদ্ধ করা, সেই মাছের কাঁটা বেছে বেছে ওকে দিতে হয়। মানে বাচ্চারা যেরমভাবে খায়, মাছের কাঁটা খেতে পারে না, মাছের কাঁটা বেছে বেছে ওকে দেওয়া হয়। আর যদি লেজা হয়, জানো তো মাছের লেজা মানে প্রচণ্ড কাঁটা থাকে, একটা একটা করে বাছতে হয়, একটা একটা করে বেছে ওকে সেটা ভাত দিয়ে দিতে হয়। মানে পুরো একদম বাচ্চাদের মতন। দেখো ঠান্ডা জল খাচ্ছে, ঠান্ডা জল দেয়া হচ্ছে, সেই ঠান্ডা জল খাচ্ছে। ঠান্ডা জল ফ্রিজে একদম কনকনে ঠান্ডা জলও খাচ্ছে। এই দেখো অফিস থেকে কেক দিয়েছে।
তো রান্না হয়ে গেল, মাম সব ভাগ করে রাখছেন, কোনটা দুপুরে কোনটা রাত্রিরে। আমাদের বেশিরভাগই মানে ওবেলাও করে রাখা হয়। রাত্রিবেলা খালি একটুখানি ভাত আর কোনো সেদ্ধ, আলু সেদ্ধ কিংবা ডাল সেদ্ধ কিংবা ডিম সেদ্ধ এরকম করে রাখা হয়। আমি তাড়াতাড়ি কাজটা সারতে চাইছি যে তাড়াতাড়ি কাজটা সেরে একটুখানি চান করে বসবো। চান না করলে তো হয় না। অনেকে আছে যে জ্বর হলে চান করে, আমি কিন্তু মানে চান না করে থাকতে পারি না। মানে এক বালতিও জলে দিয়ে স্নান করি, তাও যেন মনে হয় যে স্নানটা করব। শীতকালে তো প্রতিদিনই আমি স্নান করি, তবে গরম জলে, ঠান্ডা গরম জল মিশিয়ে আমি চান করি। আর চান না করে না সারাদিন ঘামি তো, কাজ করি, তারপরে সারাদিনের একটা ঘামি, চান না করে থাকতে পারি না। তাই মাম বলছিলেন যে আজকে যা স্নান করতে হবে না, কিন্তু আমি স্নান করে নিয়েছি, যা হয় হবে। তো কাজ সব হয়ে গেল, এবার স্নান করতে যাব। ব্লগটা এই পর্যন্তই, টাটা।